এটা কি?
আমাদের পরবর্তী রেসিপিটা হচ্ছে sweet and sour fish.
Sweet and sour fish. So sweet and sour fish তৈরি করতে আমাদের কি কি লাগছে?
G, সুইট অ্যান্ড সাওয়ার ফিস তৈরি করতে আমরা নিয়েছি কোরাল ফিশের ফিলে, আমাদের হচ্ছে onion, red capsicum, green capsicum, হ্যাঁ সবই কিউব করে কাটা।
সবই কিউব করে কাটা।
এখানে আমরা পাইনাপেলটা নিয়েছি, হ্যাঁ কিউব করে পাইনাপেলটা নিয়েছি।
হুম হুম
সয়া সস আগের মতোই, আমাদের এখানে চিলি কেচাপ আছে, হোয়াইট সস, সুগার, সল্ট, এখানে লেমন নিয়েছি যেহেতু ফিশ আইটেম, তো all ফিশে আমরা লেমনটা ইউজ করি।
হুম হুম lemon is a must thing.
এখানে আছে কর্নফ্লাওয়ার, ফ্লাওয়ার আর ডিম রয়েছে, গার্লিক চপ রয়েছে, এখানে স্প্রিং অনিয়ন রয়েছে। আর আমরা কিছু কোরিয়ান্ডার লিপ নিয়েছি, যেহেতু আমরা বাংলাদেশি, তো আমরা একটু ফিউশন করার জন্য, একটু গার্নিশ করার জন্য একটু কোরিয়ান্ডার লিপ নিয়েছি।
<laughs> একটু বাঙালি ছোঁয়াটা দিতে চাই। হুম হুম
তো প্রথমে আমরা মাছটাকে কিউব করে কেটে নেব। তো মাছটা আমাদের কিন্তু ওয়াশ করা। কোরাল ফিশ খেতেও যেমন সুস্বাদু, এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে।
নিট একটা মাছ, খুব একটা কাটা নেই, বাচ্চাদের জন্য খুবই অ্যাপ্রোপ্রিয়েট।
হ্যাঁ
এবং অনেকেই থাকে যারা মানে মাছের কাঁটাটা বেছে খেতে চান না। আর চাইনিজ ফুডের ব্যাপারে বোধ হয় হচ্ছে মানে বোনলেস ফিশগুলো
জি, আমরা ফিশটা নিয়ে নিয়েছি।
হুম হুম
তো আমরা এটাকে প্রথমে ম্যারিনেশনে যাব। লেমন জুসটা কি করে মাছের ব্যাড স্মেলটাকে দূর করতে সাহায্য করে।
দূর করে দেয়।
তো লেমন জুসটা আমরা দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে সল্ট ইউজ করব, এরপর আমরা হচ্ছে সুগার, এখানে সামান্য পরিমাণ sugar, Right.
Just for balance.
Next আমরা হচ্ছে white pepper, sprinkle of white pepper, soya সসটা ইউজ করব। এখানে সল্ট ইউজ করার ব্যাপারে একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা সয়া সস যেহেতু ইউজ করব সেখানে সল্ট একটু কম রাখবো, কারণ আপনি রাইট।
হুম হুম আর সয়া সস অলরেডিও বেশ খানিকটা সল্টি।
তো আমরা মাছটা মেখে নিচ্ছি। নেক্সট আপু, এটার মধ্যে আমরা অ্যাড করব হচ্ছে একটুখানি ডিম, একটু বাইন্ডিং করার জন্য ডিম
একটুখানি ডিম ফেটানো, যেটা আমরা আগেই ফেটে রেখেছিলাম।
আগে ফেটে রেখেছিলাম। নেক্সট হচ্ছে আমরা এখানে কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে নর্মাল ফ্লাওয়ার।
আর এবার
নেক্সট আমরা হচ্ছে এটাকে ফ্রাই করব, আমরা ডিপ ফ্রাই করছি।
শেফ হিসেবে ভাইয়া কত বছর হলো ক্যারিয়ার?
আমি শেফ হিসেবে আমার ক্যারিয়ারের 19 বছর চলছে।
আমরা একটুখানি টিস্যু বিছিয়ে নিয়েছি যাতে এক্সট্রা অয়েলটা সোক করে নেয়।
মাছ রান্না হতে খুব কম সময় লাগে, এটা হচ্ছে মনে রাখতে হবে যে মাছ সবচেয়ে কম সময় নেয় কুক হতে, তারপর হচ্ছে চিকেন, তারপর হচ্ছে মাটন, তারপর হচ্ছে বিফ।
হুম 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 বিফ।
হ্যাঁ, আমাদের মাছটা অলমোস্ট হয়ে এসেছে, আমরা তুলে ফেলছি। এটার উপরে যে কর্নফ্লাওয়ার এবং ডিমের যে আবরণটি তৈরি হয়েছে, এটা মাছকে ভেঙে না যাওয়ার জন্য সাহায্য করবে নেক্সট প্রসিডিউরে।
হুম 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 হুম
তো মাছটা আমরা ঢেলে নিলাম।
এবার আমরা কি করছি ভাইয়া?
এবার আমরা হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার সসটা তৈরি করব। আমরা এখানে টমেটো এবং চিলি কেচাপ নিয়েছিলাম, তো এটা আমরা ঢেলে দিচ্ছি। সুইট অ্যান্ড সাওয়ার সস তৈরি করব। এখানে আমাদের হোয়াইট ভিনেগারটা ছিল, এখানে আমরা হোয়াইট ভিনেগার অ্যাড করব 1 টেবিল স্পুন। নেক্সট আমরা এখানে সয়া সস ইউজ করব 2 স্পুন। হ্যাঁ, এখানে কিন্তু আমরা সল্ট ইউজ করব না, এখানে আমরা সুগার ইউজ করব, কারণ এখানে আমাদের সয়া সসের পরিমাণটা বেশ খানিক চলে গেছে, এই জন্য আমরা এটা, যেহেতু সুইট অ্যান্ড সাওয়ার, এখানে টক মিষ্টি ঝালের একটা কম্বিনেশন থাকবে, তো আমরা সুইটও দিয়েছি 1 টেবিল স্পুনের মতো।
হুম হুম বেশ খানিকটাই কম্বিনেশন রয়েছে। হুম হুম হুম
এটা আমরা খুব ভালো করে,
সো চিলি, ভিনিগার এবং সাথে একটু চিনি।
হ্যাঁ রাইট। আচ্ছা, এবার এটা গলতে থাকুক চিনিটা। আমরা এখানে নেক্সট প্রসেসে চলে যাই। এখানে আমরা ফার্স্টে তেল দিয়ে নিব। আমাদের চপ গার্লিক ছিল, সেটা চপ গার্লিকটা হচ্ছে খুব ভালো একটা স্ট্রং।
হুম স্ট্রং একটা স্মেল,
নেক্সট আমরা হচ্ছে এখানে আনিয়নটা দিয়ে দিচ্ছি।
কিউব করে কাটা,
নেক্সট আমরা এখানে ক্যাপসিকাম অ্যাড করে দিচ্ছি। খেয়াল রাখতে হবে গার্লিকটা যেন পুড়ে না যায়, তাহলে স্মেলটা আপনার নষ্ট হয়ে যাবে।
পুড়ে না যায়। হুম
এখানে আমরা রেড ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। এখানে আমাদের পাইনাপেল স্লাইস করে কাটা ছিল, আমরা পাইনাপেলটাও দিয়ে দিব।
সেটা দিয়ে দিব।
আচ্ছা, এবার এটাকে আমরা সিজনিং করে নিব।
হুম হুম
সিজনিংটা হচ্ছে এখানে sprinkle Of white pepper, এখানে খুব সামান্য সল্ট দিব, যেহেতু আমাদের সুইট অ্যান্ড সাওয়ার সসের মধ্যে সল্ট রয়েছে।
pinch of. হুম হ্যাঁ।
এখানে সুগার অ্যাড করেছি,
হুম
এটা জাস্ট সিজনিং করলাম। এবার হচ্ছে আমরা আমাদের সুইট অ্যান্ড সাওয়ার সস যেটা ছিল এটা অ্যাড করে দেব।
ও সুন্দর একটা রং। চিনিটা বোধহয় গলে গেছে।
চিনিটা বাকিটা হিটে গলে যাবে।
হুম গলে যাবে। It's lovely.
Chinese ফুডের কালার যেরকম ফুটে ওঠে, আমি অন্য অন্য ফুডে এত সুন্দর কালার পাই না।
হুম হুম হুম
আমরা এবার মাছটা দিয়ে দিচ্ছি। ফুড তৈরির সঙ্গে সঙ্গে আপনার মাথায় রাখতে হবে ফুডের কালার টেক্সচার ঠিক আছে কিনা।
হুম হুম
হ্যাঁ, ওভার কুকে কোনো ফুডই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য আমরা যে ভিটামিন মিনারেলস দরকার আমরা কিন্তু ওভার কুকড ফুড থেকে পাই না। হ্যাঁ, তো এই ক্যাপসিকাম এবং এগুলো গ্রিন থাকতে হবে, আপনাকে মাথায় রাখতে হবে যে এগুলো গ্রিন থাকবে, সব গ্রিন ভেজিটেবলগুলো গ্রিনই থাকার চেষ্টা করতে হবে। আমরা ফায়ারটা বন্ধ করে দিয়েছি।
হুম
নেক্সট আমরা এটা নামিয়ে ফেলবো।
নেক্সটে হচ্ছে যেহেতু ফিশ আইটেম, আমরা একটু লেমন দিয়ে দিলাম। আর হচ্ছে আমি একটু গ্রিন চিলি, একটু গার্নিশ করার জন্য একটু গ্রিন চিলি দিচ্ছি।
হ্যাঁ,
ওকে, আর হচ্ছে স্প্রিং অনিয়ন, তাতে কালারটা আরও সুন্দর হয়ে আসলো।
স্প্রিং অনিয়ন। হ্যাঁ, চাইনিজ ফুড গার্নিশের ক্ষেত্রে স্প্রিং অনিয়ন একটা মাস্ট জিনিস।
আর আমি একটু আমি এখানে কিছু কোরিয়ান্ডার লিপ দিয়ে দিচ্ছি, দর্শক চাইলে এটা স্কিপ করে যেতে পারে।
এটা একেবারে বিদেশি খাবারের দেশি তরকা।
জি আপু, তৈরি হয়ে গেল আমাদের আজকের সুইট অ্যান্ড সাওয়ার ফিস আপনার জন্য।
Thank you so much. আর দর্শক, এটা তো আমি বলবো শুধুমাত্র আপনাদের জন্য।